হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের তো ভালো থাকতে হবে, কি তাই বলো? তো আজকে আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই চলে এলাম। তো আজকের ব্লগটা হচ্ছে গান্ধী মেলা দেখতে যাওয়ার ব্লগ। তো আমরা চলে এসেছি, মোটামুটি কাছেই চলে এসেছি, মেলার কাছাকাছি। তো আজকে যে ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা, কি বলো তো, বাইকে তো আরও খুব ঠান্ডা। এই যে মোবাইলটা বের করে যে ভিডিওটা করব, এটাই করতে পারছি না, মানে এত ঠান্ডা বলা যায় না বাবা, এত ঠান্ডায় কেউ মেলা দেখতে আসে? তো যাই হোক, চলে যখন এসছি পুরো মেলাটা তোমাদের ঘুরে একটু দেখাই, আর আমরাও একটু দেখে নিই। এই যে প্রচুর মানুষজন এসছে দূর দূরান্ত থেকে মেলা দেখতে, খুব ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ সামনের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, খুবই জ্যাম হয়েছে, এত জ্যাম হয়েছে যে বলার নেই। শেষমেশ আমাদের দাঁড়াতেই হলো। গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকেও কিন্তু এখন অনেকটা পথ বাকি আছে মেলাতে যেতে। তো মেলাতে যেতে তবুও দেখো কি ভিড় না হয়েছে। মনে হয় আজকে যত মানুষজন ছিল সবাই একসঙ্গে আজকে চলে এসছে মেলা দেখতে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখা যাক আমরা আজকে কখন মেলার মধ্যে ঢুকতে পারি। তো জানি না কখন ঢুকবো মেলার মধ্যে, তো খুব তো ইচ্ছে করছে। তো কী করবো, এই যে জ্যাম, এই যে শেষমেশ জ্যাম পেরিয়ে বাইক পার্কিং করে আমরা চলে এসেছি, এখন হাঁটছি। এখনও কিন্তু আমরা মেলার ভেতরে ঢুকিনি, তো হেঁটে হেঁটে যাচ্ছি, এখনও অনেকটা বাকি আছে মেলার ভেতরে ঢুকতে। তো আজকে আমরা কারা কারা এসছি মেলাতে সেটা তো তোমাদের বলা হয়নি, তো তোমাদের বলছি শোনো। আজকে আমরা এসছি, আমি, আমার বরবাবু আর আমার ভাই এসছি, তিনজন এসছি মেলাতে। এই যে সামনে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আর দুদিকে প্রচুর দোকানপাট বসেছে। আর এই যে দিকে, আর এই দুদিকে যে লাইটগুলো দিয়েছে দেখো, খুব ভালো লাগছে তাই না? আর এই দিকে দেখো, এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে, কি সুন্দর পুতুল দেখো, খুবই ভালো লাগছে। তো আমরা এসে তো খুবই আনন্দ করছি মেলাতে, তোমরাও একটু ভিডিওটা দেখে একটু আনন্দ নাও। আর ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাও। আর এই যে এখন আমরা কথা বলতে বলতে মেলার দিকে এগিয়ে চলেছি। তো এই যে আর কিছুক্ষণের মধ্যে আমরা মেলার ভেতরে ঢুকে যাব। এই যে দুদিকে খুব খুব দোকান বসছে। আর এই মেলাটা কিন্তু খুবই পুরনো, অনেক দিনকার মেলা। আমি যখন ছোট ছিলাম তখন থেকে এই মেলার কথা শুনতাম ও এসছিও। আমি প্রত্যেক বছর এই মেলাতে আসি, আগের বছরও এসছিলাম, এবছরও এসছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে। তো এই মেলাটা কিন্তু আমাদের বাড়ি থেকে আসতে প্রায় আধা ঘন্টা মতো সময় লাগে। তো মেলা থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় 15 কিলোমিটার মতো হবে। তো যারা যারা এখনও মেলাতে আসোনি সবাই ঝটপট করে মেলাতে চলে এসো। আর মেলাটা কিন্তু কাঁথিতেই হচ্ছে। আর তোমরা যারা কাঁথি থেকে বা কাঁথির কাছ থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা তো নিশ্চয়ই জানো, হয়তো অনেকে মেলাতে এসে ঘুরেও গেছো।
তো সবাইকে বলছি, যারা যারা এখনও মেলা আসোনি, তোমরা সবাই একটু এসে ঘুরে যাও, দেখবে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর গান্ধী মেলা বলে কথা, এখানে তো বেশিরভাগ মানুষজনই আসে। আর কি বলতো, এখানে সস্তায় জামা কাপড় বা অনেক কিছু পাওয়া যায় সস্তায়। শুনেছি অনেক দিন, মানে আমি যখন বাচ্চা ছিলাম আমার মা বাবারা বলতো, আমিও এসেছি, জানি এখানে সস্তায় অনেক কিছু পাওয়া যায়। তো এই মেলাটা কিন্তু খুবই পুরনো, আর কি বলতো, খুবই বড় মেলা, মানে এত বড় মেলা বলার নেই, হেঁটে হেঁটে পায়ে ব্যথা হয়ে যাবে। আর কি বলতো, খুব দোকানপাট, প্রচুর দোকানপাট, এখানে যেটা খুঁজবে সেটাই পাবে, মানে অলিতে।
এই যে শেষমেশ আমরা অনেক ভিড়ভাট্টা পেরিয়ে পুরো মেন গেটের সামনে চলে এসেছি। আর গেটটা তো খুবই সুন্দর করেছে, আমার তো খুব খুব খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই। আর এই যে লাইটগুলো দিয়েছে দেখো কি সুন্দর, তাই না? লাইটগুলো কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে, খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। আর লোকজন দেখো এত ভিড় না, খুবই ভিড় হয়েছে এখানে। আর এই যে গেটটা করেছে, এই গেটের পেছনের দিকটা মেলা বসছে। তো চলো let's go, আমরা একটু ভেতরের দিকে এবার যাই। তো এক এক করে সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি, তোমরাও চলো আমাদের সঙ্গে, সবাইকে নিয়ে একটু মেলাতে ঘুরে আসি।
এতক্ষণ তোমাদের আমি মুখটা দেখাতে পারিনি, কারণ আমি ভিডিও করছিলাম এতক্ষণ। এখন তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে। এই যে আমি সামনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকে আমাকে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও। এই যে বাইকে আস্তে আস্তে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো চুলের অবস্থা খারাপ হয়েছে, তার উপর শীত, যা শীত পড়েছে, এই যে মানে সোয়েটার টাইটার পরে আসতে পুরো অবস্থা খারাপ। এই যে দেখো নিচের দিকটা কত দোকানপাট বসছে আর কত লোকজন, খুবই লোক হয়েছে এই দিনটা। আর গান্ধী মেলাতে প্রত্যেক দিনই লোক হয়।
আমরা তো এখন মেলার মধ্যে ঢুকে গেছি। এদিকটায় যে নিচটায় মেলা বসছে এদিকে ঢুকে গেছি। তো এখানে অনেকগুলো স্টল বসেছে। তো চলো তোমাদের একদিক থেকে সবগুলো স্টল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আমরাও দেখছি, তোমাদেরও একটু দেখিয়ে দিই। তোমরা কন্টিনিউ ভিডিওটা করতে থাকো, সঙ্গে থাকো। নিশ্চয়ই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। নিশ্চয়ই আমিও তোমার পাশে সবসময়ের জন্য। সামনে যে স্টলটা দেখছো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পাখি রেখেছে। আর বাইরের দেশ থেকে যেসব পাখিগুলো আসে, যেমন ময়না, কাকাতুয়া, এইসব পাখি রেখেছে। আর ছোট ছোট টমি, এখানে ছোট ছোট টমিগুলো রেখেছে। এখানে ছোট ছোট টমিগুলো কিন্তু বিক্রি হয়, এখান থেকে অনেকে নিয়ে যায়। কি দেখো কি সুন্দর, কি কিউট, তাই না? মনে হচ্ছে একটু নিয়ে চটকে দেই। এই টমিগুলো কিন্তু খুবই গোলুমলু। এখানে কিন্তু একটা টমি নেই, অনেকগুলো টমি আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে পাবে এখানে অনেকগুলো টমি আছে। আর এই টমিগুলোর রেট কিন্তু খুবই, একটা রেট জিজ্ঞেস করছিলাম, বলছে 22,000 টাকা করে একটা একটা পিস। এই যে এখানেও একটা টমি রয়েছে, এই যে খাঁচার মধ্যে। আর এইদিকেও একটা রয়েছে, এটা কিন্তু ব্ল্যাক কালারের টমি। আর এই বাচ্চাটাকে দেখো, এই বাচ্চাটা টমিটাকে নিয়ে একটু আদর করছে। আমারও ইচ্ছে করছে একটু আদর করে দেই, খুব গোলুমোলু, দেখলেই আদর করতে ইচ্ছে করে। আর এখানে কিন্তু সবাই অনেকে দাঁড়িয়ে দেখছে টমিগুলোকে, খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে টমিগুলো, বিশেষ করে আমার তো টমিগুলোকে ভালো লাগে। অনেক ইচ্ছে যে বাড়িতে একটা রাখার জন্য, তো রাখবো বাড়িতে, এখন রাখা হয়নি, তো একটা ভালো একটা টমি দেখে রাখবো। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই আর আমার ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা করতে থাকো, তোমাদের সবগুলো স্টল এক এক করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এদিকে কি স্টল বসছে বলো তো? এটা যে সব যে হাতে যে তৈরি করা হয় না যেগুলো, সেগুলো মানে <clears throat> কুটির শিল্প। আর এদিকে দেখো, এদিকে গান্ধী মেলার যে কিছু প্রদর্শনী করেছে, এই যে তোমরা প্রদর্শনীগুলো এক এক করে দেখে নাও, খুব সুন্দরই করেছে প্রদর্শনীগুলো। আর গান্ধী মেলাতে তো অনেক প্রদর্শনী করে, তোমরা যারা যারা এসছো তারা নিশ্চয়ই জানো, প্রদর্শনীগুলো দেখেছো। তো আমি দেখাচ্ছি, তোমরা যারা যারা দেখোনি দেখে নাও। যে আমরা এখন চলে এসেছি অনেকটা ঘোরাফেরার পর, একটু আমাদের খিদে পেয়েছিল, তো আমরা চলে এসেছি মোমো খেতে। তো এই যে তোমাদের দাদাভাই স্টিম মোমো নিয়ে নিয়েছে, আর আমি আমার ভাই ফ্রাই মোমো খাচ্ছি। আমি স্টিম মোমো খেতে ভালোবাসি না তত, তাই ফ্রাই মোমো খাচ্ছি। আর এখন খাওয়া দাওয়া করে মোটামুটি আবারও চলে এলাম এদিকে একটু ঘোরাঘুরি করতে। এই মেলাটা কিন্তু খুবই বড়, এত ঘোরাঘুরি করতে করতে আমার পায়ে ব্যথা হয়ে গেল।
এই যে এই দিকটা নাগরদোলা বসছে, নাগরদোলাটা কীভাবে ওপরের দিকে উঠছে আবার নিচের দিকে নামছে, দেখো আমার তো দেখেই ভয় লাগছে। এরা যে কীভাবে এরকম নাগরদোলাতে বসে এত দূর করে উঠে যায় কে জানে বাবা। কিন্তু নাগরদোলাটা খুবই সুন্দর সাজিয়েছে, এই যে লাইটগুলো দিয়েছে, খুবই ভালো লাগছে দেখে, ভালো লাগছে। কিন্তু খুবই ভয় করে আমার, বিশেষ করে নাগরদোলাতে উঠতে খুব খুবই ভয় করে। যেগুলো ছোটোখাটো নাগরদোলা সেগুলো ঠিক আছে, কিন্তু এত বড় নাগরদোলা পুরো উঠে যাচ্ছে, পুরো সোজা হয়ে আবার চলে আসছে। এত বড় বড় নাগরদোলাতে কীভাবে বসে মানুষজন কে জানে। আমি তো দেখছি, আমার তো ভয়ই লাগছে প্রচুর, আমার মনে হচ্ছে যেন পড়ে যায়, কি জানি বাবা, ওদের ভালো লাগে তাই উঠছে। তো তোমরা একটু দেখে নাও, এখানে কিন্তু অনেকগুলো নাগরদোলা বসছে, বাচ্চাদের, বড়দের। এরা সে যে ট্রেন গাড়ির মতো যে একটা গাড়ি হয় না নাগরদোলা, সেটাও বসছে। এই যে দেখো এদিকটা অনেকগুলো, এখানটায় শুধু নাগরদোলা বসছে, নাগরদোলা, মরণ কুয়া, বাচ্চাদের নাগরদোলা, যে গাড়ি নাগরদোলাগুলো হয় সেগুলোও বসছে। এই সাইডটা নাগরদোলা। এই মেলাটা কিন্তু খুব ভালো করেছে, ওই যে মানে একটা একটা দিক একটা একটা জিনিস, একদিকে নাগরদোলা, একদিকে দোকানপাট, মানে খুব সুন্দর, একদিকে খাওয়ার দোকান, একদিকে স্টেশনারি দোকান। আর এই যে ফুলের দোকানটা দেখছো, মানে এই ফুলের দোকানটা দেখেই আমি হাঁ করে দাঁড়িয়ে আছি। এত সুন্দর ফুলের দোকান আমি কোথাও আগে দেখিনি। আর এখানকার সব ফুলগুলো আমার খুব খুব ভালো লেগেছে। আর কিন্তু এই ফুলগুলোর রেট খুবই রেট, আমি জিজ্ঞেস করছিলাম খুব রেট বলছে। আর এখান থেকে কিন্তু আমি একটা ফুলের তোড়া নিয়েছি। তো আমার রুমের মধ্যে যে ফুলের তোড়াগুলো সাজিয়েছি একটা এখান থেকে নিয়ে এসেছি, খুব ভালো। দেখো তোমাদের সবগুলো ফুলের তোড়াই পছন্দ হবে যেগুলো দেখবে। তো সবগুলো ঘুরে ফিরে আমরা এখন চলে এসেছি একটু বিরিয়ানি খেতে। তো আমি তো বিরিয়ানি খেতে খুবই ভালোবাসি, তাই আমি যেখানে যাই বিরিয়ানি খাই। তো এই যে দেখো আমি বিরিয়ানিটা খাচ্ছি, তোমাদের দাদাভাই ভাই সবাই খাচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তোমরা যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসো নিশ্চয়ই চলে এসো, তোমাদের সবাইকে বিরিয়ানি খাওয়াবো। তো আমরা এখন খেয়ে নেই, তোমরা কন্টিনিউ ভিডিওটা করতে থাকো, আবার একটু পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে এই দিকটা আমি আর ভাই বসছি, দুজন মিলে এই দিকটা বসছি, দিয়ে আমরা দুজন বিরিয়ানি খাচ্ছি। আর যে ওই যে আমার বিপরীত দিকে তোমাদের দাদা ভাই বসছে, মোটামুটি ওর খাওয়ার সময় মোবাইল দরকারই হবে, না হলে চলবে না, মোবাইল না হলে চলবে না, বাড়িতেও এরকম সেম। তো যাওয়ার পথে তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে হলো একটু ভুট্টা খাবে, তো তাই সেই কারণে একটা দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর কাকিমা দেখছি ভুট্টাগুলো খুবই ভালো রেখেছে, তাই আমরা সবাই একটা একটা ভুট্টা খেয়ে নিয়ে নিচ্ছি, যাওয়ার পথে খেতে খেতে চলে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাও, যদি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এতক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কন্টিনিউ সবাইকে ভালো।